বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, অনেকেই একটি কথা বলে থাকে যে আমরা সাধনা করি, মুর্শিদ ধরেছি বা আল্লাহর আমল করি, অনেক কিছু করার চেষ্টা করি, কিন্তু আমাদের তো কালবের জিকিরটা হয় না। আর কালবের জিকিরটা মনে হচ্ছে হচ্ছে, মনে হচ্ছে হচ্ছে, কিন্তু তারপরে দেখি যে না, কালবের জিকিরটা হচ্ছে না। এখন কালবের জিকির না হওয়া পর্যন্ত তো আমি পবিত্র নয়। আমার কালবের মধ্যে যে আল্লাহকে বসাবো সেখানে তো আল্লাহর জিকির হচ্ছে না। আর যে মজলিসের মধ্যে মানুষ জিকির করবে তাহলে সেই মজলিসের মধ্যে তো আল্লাহ হাজির থাকবে। তাহলে আমার কালবের মধ্যে যদি আমার জিকির থাকে তাহলে আমার আল্লাহ আমার দিকে হাজির থাকবে। এখন জিকির আমি ধরে রাখতে পারি না, তাহলে কি আমার সাধনা হয় না, আমল হয় না? আমি কি ভণ্ড মুর্শিদের কাছে গিয়েছি? আমি কি কোনো খারাপ কোনো কিছুতে লিপ্ত হয়ে গেছি? কিন্তু কেন হয় না? আমি তো জিকির রাখার চেষ্টা করি, বিভিন্ন জিকিরের মজলিসে চলে যাই, বিভিন্ন বিভিন্ন জায়গায় আমি সাধনার মধ্যে থেকে তাই, কিন্তু আমার তো কালবের জিকিরটা জারি হচ্ছে না। এর মূল কারণ কি? কি করতে হবে এখন? হে সমস্ত জগতবাসী, অবশ্যই আমার এই আলোচনাটি খেয়াল করে শুনবেন। সেই বিষয়গুলো যদি বলতে চাই, খেয়াল করে না শুনলে তো বোঝা যাবে না। দেখুন, প্রথমত আমাদের চেষ্টা রাখতে হবে হালাল খাবার খেতে। কারো জীবনের খাবার, কারো রিজিকের খাবার আমি মেরে ধরে খেয়েছি, আর আমার মধ্যে জিকির হবে, আর সেই নোংরা কালবের মধ্যে তো আল্লাহ আসবে না এবং জিকিরও জারি হবে না। এক। দ্বিতীয়ত হলো যে কেউ কোনো মুর্শিদের কাছে গিয়েছে, তার কাছ থেকে কোন কৌশলে সাধন নিয়ে করলে তার সাধনা হবে। দেখেন, যে মুর্শিদের কাছে গিয়েছে তিনি দুনিয়াবি লোভ লালসা, দুনিয়াবি জর্জরিত, এবং তিনি যদি তাকে জিকিরের কোনো সাধনা দেয় তাহলে তার জিকির তার কালবে আসবে না, কেননা যে তিনি নিজেই কিন্তু দুনিয়াবি নিয়ে জর্জরিত। আচ্ছা, আরও একটা বিষয় হলো, এবং কেউ যদি কোনো কামেল মুর্শিদের কাছে যায়, সেই কামেল মুর্শিদের কাছে যখন যাবে তখন কি হবে যে সেই কামেল মুর্শিদ স্টেটমেন্ট দিতে থাকবে। সেই স্টেটমেন্টগুলো কি? সর্বপ্রথমে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, সর্বপ্রথম তুমি তোমার নিজেকে চিনো এবং তুমি তোমার রবকে চিনতে পারবে। এলো প্রথম স্টেটমেন্ট। দ্বিতীয় স্টেটমেন্ট সেটি হলো কি, যে বাবারে তুমি খাবার দাবার খাবে কিন্তু নিরামিষ খাবে বেশি, এবং আরেকটা বিষয় হলো যে অন্য অন্য ইবাদতের পাশাপাশি তুমি দমের সাধনা করবে এবং খাবার কমিয়ে দেবে, বিশেষ করে রোজা রাখার চেষ্টা করবে একটু বেশি, এবং নারীদের দিকে চোখ চলে গেলে তখন সুবহানাল্লাহ বলতে হবে যে আল্লাহর সৃষ্টি কত সুন্দর করে বানিয়েছে, কিন্তু সেখানে কামের নজর চাওয়া যাবে না, কোনো কুদৃষ্টি করা যাবে না। যদি করা হয় তাহলে সেগুলো কিন্তু সর্ব অঙ্গের মধ্যে কিন্তু আপনার মন বিচরণ, আত্মা বিচরণ করে, আর সেখানে কিন্তু সেই কামের ছোঁয়া লেগে যায়, তখন কিন্তু ভিতরে অস্থিরতা কাজ করবে, তখন সেখানে না যাওয়া পর্যন্ত আপনি স্থির হতে পারবেন না। আর এই অবস্থায় কখনো আপনার মধ্যে জিকির আসবে না।
জিকির আপনার কালবের মধ্যে এটা জারি হবে না। আচ্ছা, এ হলো। আরেকটি বিষয় হলো যে আপনি দেখা যায় যে কামেল মুর্শিদের কাছে গিয়েছেন, তিনি আপনাকে প্রথমত দমের সাধনা দেবে, ধ্যান সাধনা দেবে এবং নিরামিষ খাওয়ার জন্য বলবে এবং দৃষ্টি সংযত করার কথা বলবে এবং মাটির দিকে তাকিয়ে হেঁটে হেঁটে চলা, এরকম একটা নির্দেশ দিবেন। কেননা ডাইনে বাঁয়ে তাকালে অনেক লোভনীয় বিষয় পৃথিবীতে আছে। একটা লোভনীয় বিষয়ের দিকে যদি আপনার চক্ষু যায়, তখন সেটা আপনার ভাবনা এসে যায়, মাথায় কাজ করতে থাকে। তখন কচু পাতার মধ্যে পানি রেখে যখন মানুষ কারোর সাথে কথা বলে, তখন কিন্তু একদিকে হেলে যায়, তখন পানিটা যে কোন দিক দিয়ে পড়ে গেছে তা কিন্তু বোঝা যায় না। ঠিক তেমন করে যদি কোনো মানুষ এরকম হয় যে দুনিয়াবি কোনো দিকে তাকিয়েছে, সেখানে সে মত্ত হয়ে গেছে, এদিক দিয়ে কচু পাতার পানিটা পড়ে গেছে, তাহলে বোঝা গেল কি তার দ্বারা জিকির হবে না। আর জিকির কালবের মধ্যে জারি করতে হলে যে হযরত ঈসা আলাইহিস সালাম একটা কথা বলেছেন, নাঙ্গলে হাত দিয়ে যে পিছনে তাকায় সে আমার সঠিক পথ হারাবে। তাই বলবো কি, হে সমস্ত জগতবাসী, যে আমি যখন সামনে তাকিয়েছি পিছন দেখা যায় না, আর যখন পিছন তাকিয়েছি তখন সামনে দেখা যায় না। ঠিক যারা আল্লাহকে লাভ করবে, আল্লাহকে কালবের মধ্যে বসাবে, তখন সেই ব্যক্তিটির এমনই হতে হবে যে সে আল্লাহর দিকে যে তাকিয়ে আছে তার পিছন মিকি তার তাকানোর আর কোনো প্রয়োজন নেই। আর যদি প্রয়োজন থাকে, আর যদি তাকায়, তাহলে দৃষ্টি তার অন্যদিকে কাজ করবে, পিছনে, আর পিছনে কাজ করলে তার সামনে নষ্ট হয়ে যাবে। ঠিক আল্লাহকে পেতে হলে এরকমই একটা ত্যাগ দিতে হবে। সর্বত্যাগী অনুরাগী তিনি হন বৈরাগী। আসলে বৈরাগী যে একটি কথা আছে, এই বৈরাগ্য যারা করে তারা ঝোলা নিয়ে বের হয়ে গেছে। এই ঝোলা নিয়ে যে বের হয়ে গেছে, এটা কিন্তু আসলে বৈরাগ্য নয়। বৈরাগ্যটি তারাই কয় যারা সংসারের মধ্যে রয় এবং সংসারের মধ্যে থেকে থেকে সে দুঃখ কষ্ট সয়, দুঃখ কষ্ট সয় কিন্তু সংসার চালিয়ে যায়। এরকম করতে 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 একটা সময় দেখা যায় কি যে সে অনেক ধৈর্যশীল। তখন আল্লাহ তাকে দেখে যে সে আমার পরীক্ষায় পাশ করে ফেলেছে, তখনই আপনার সংসারের মধ্যে দুঃখ দুর্দশা যন্ত্রণা কমিয়ে দেয়। এবারে আপনার সংসারের মধ্যে যে টাকা পয়সা না থাকে বা সম্পদের ঘাটতি থাকে বা চলার ব্যবস্থা না থাকে, সেটাও কিন্তু আল্লাহ করে দেয়। আর কোত্থেকে করে দেবে? আপনি জায়গায় বসে আপনার আল্লাহর কাজ করবেন, আল্লাহ তখন আপনার কাজ করতে থাকবে। সুবহানাল্লাহ। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাগুলো আপনাদের সামনে কেন করলাম অবশ্যই কিন্তু আপনাদের বোঝা উচিত। তবে আরও একটি বিষয় আমি আপনাদের সাথে আলাপ করব, সেটি হলো দেখুন যে নিরামিষের কথা আমি বলে থাকি কেন, নিরামিষটা খেলে কি হয়? এই নিরামিষটা খেলে এই জিনিসটাই হবে যে দেখবেন একটা হাতি, সে কিন্তু শক্তিশালী কম নয়, কিন্তু সে কিন্তু অনেক বড়, অনেক শক্তিশালী, কিন্তু সে কি খায়? ঘাস খায়, কলা গাছ খায়, কিন্তু সে কিন্তু মাংস খায় না। তাহলে তার শক্তি কিন্তু কম নেই। তাই বলে ভাববেন না যে আমরা ঘাস খাবো, আমরা নিরামিষ খাবো, আমরা মাছ মাংস খাবো না, তাহলে একটা জিনিস দেখেন যে উচ্ছৃঙ্খল যদি কোনো মানুষের মধ্যে থাকে সে ধ্যানে কখনো ডুবতে পারে না। যেমন বাঘ ভাল্লুক এবং শিয়াল এবং যে জিনিসগুলো, যে প্রাণীগুলো মাংস খায় সেটি দেখবেন অস্থির, এরে মারছে, এরে ছিঁড়ছে, এরে খামচি দিচ্ছে, এরে ছিঁড়ে বেড়ে খাচ্ছে, তার মানে তারা অস্থির। তাহলে আমরা যদি মাংস ভক্ষণ করি তাহলে দেখা যায় আমাদের মধ্যে সেই অস্থিরতা জিনিসটা কাজ করবে, তখন ধ্যানে ডুবতে পারবো না, বিভিন্নভাবে আমাদের এরকমই দিন কাটবে। তাই আমি বলবো কি, হে সমস্ত জগতবাসী, যে অবশ্যই আমরা নিরামিষ আহারটা একটু বেশি করব। আর সপ্তাহে হয়তো একটু মাংস বা একটু মাছ খেলাম, কিন্তু বেশিরভাগই মাঝে মাঝে একটু রোজা রাখতে হবে, মাঝে মাঝে একটু এই নিরামিষ খেতে হবে, আর আস্তে আস্তে কমে যাবে। তখন আপনার কাছেই খারাপ লাগবে যে নিরামিষই ভালো লাগে। আচ্ছা, তো এইভাবে এই নিয়মে যদি কেউ চলতে থাকে ইনশাল্লাহ তার কালবে জিকির জারি হয়ে যাবে। আর যদি মনে করে কেউ যে না, এত কষ্ট করে না খেয়ে থেকে এরকম এত সাধনা করে কালবে জিকির করতে হবে, তাহলে তার জীবন অপূর্ণই থেকে যাবে, এই পৃথিবীতে তার জীবন শূন্যই থেকে যাবে। কারণ আল্লাহ কি বলেছে, যে আমাকে ডাকে, আমার ইবাদত করে এবং তার কালবকে পরিষ্কার রাখে, সেই ধন্য, সেই সাফল্য জীবন। যেমন দেখেন আল্লাহ কিন্তু এটাও বলেছে কোরআনে, তোমরা ইব্রাহিমের কাবাকে তোমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, এটা বলেছে। আবার বলেছে কি, তোমরা আমার কাবাকেও পবিত্র রেখো। তাহলে ইব্রাহিমের কাবা, আবার বলতেছে আল্লাহর কাবা। আল্লাহর কাবা কোনটি? আল্লাহর কাবাই হলো মমিনের কালব, আর মমিনের কালবের মধ্যে আল্লাহ এসে বসে। তবে হে সমস্ত জগতবাসী, আজকের যে এই আলোচনাগুলো করলাম, অবশ্যই কিন্তু আপনাদের এই জিনিসগুলো বোঝা উচিত যে অবশ্যই আমরা যদি ত্যাগী না হই তাহলে আল্লাহকে পাবো না, আর যদি ভোগী হয়ে থাকি তাহলে আমাদের জীবনটাই শূন্য। তবে অবশ্যই আমাদের জীবন পূর্ণ হয়ে যাবে। এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। যদি ফেসবুক হয় অবশ্যই ফলো রাখবেন। আল্লাহ হাফিজ।